Hey guys, welcome back to my channel New Life Zone. আমি সুবার্তা, আমি ভালো আছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবারও আমি আপনাদের সামনে সুন্দর একটি থালি নিয়ে আমি হাজির হয়ে গেছি। আজ ছিল বুধবার, তো আজকের থালিতে কী ছিল ঝটপট আমি একটু দেখে নেব। তো তার জন্য দুপুরবেলায় দেখুন আমি স্নান ধান করে উঠে গোপাল ঠাকুরকে দিয়ে আমি বসবো খেতে। তো তার জন্য আমার থালিটা একটুখানি সুন্দর করে আমি সাজিয়ে নিচ্ছি। আর দেখবেন যেদিনকে না ভালো ভালো তরকারি হয় সেদিনকে মনে হয় যেন খিদেটা একটুখানি বেশিই পেয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার মতো কারা কারা আছেন অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আর হ্যাঁ, কারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সেটা কমেন্টে কিন্তু জানাবেন আমাকে, আপনাদের ধন্যবাদ জানাতে হবে তো। আর আজকে বলে দিই আমার থালিতে কী ছিল। গরম গরম ভাত, তার সাথে ছিল আলু দিয়ে, উচ্ছে দিয়ে, বেগুন দিয়ে ভাজা, ছিল একটা চচ্চড়ি, বাঙাল ডাঁটা দিয়ে, ফুলকপির ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, শিম দিয়ে চচ্চড়ি, সাথে ছিল স্যালাড, যেটা আমি ভীষণ পছন্দ করি। স্যালাড খেতে আমার খুব ভালো লাগে। আপনাদের কাদের কাদের পছন্দ এরকম স্যালাড খেতে ভাতের সাথে? আমার তো ভীষণ ভালো লাগে। আর ছিল মায়া মাছের বাটি চচ্চড়ি। মায়া মাছের বাটি চচ্চড়িটা দারুণ হয়েছিল খেতে। পেঁয়াজ কলি দিয়ে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তেল দিয়ে মায়া মাছের বাটি চচ্চড়িটা হয়েছিল করা। তো এই রেসিপিটা দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, আমি কিন্তু আপনাদের ভিডিওটি দিয়ে দেবো রেসিপিটা। আর ছিল সাথে লাল লাল পাতলা করে একদম মাছের ঝোল। এটা বিভিন্ন রকম মাছ ছিল, এর মধ্যে ছিল জিওল মাছ ছিল, কেকলে মাছ, ট্যাংরা মাছ, তোড়া মাছ, বিভিন্ন রকম এরকম মাছ দিয়ে একটা পাতলা ঝোল দেখবেন ভীষণ ভালো লাগে, জাস্ট জমে যায় খাবারটা। তো দুপুরে আজকে আমার এই মেনু ছিল, আর সাথে ছিল অবশ্যই এক গ্লাস জল। যদিও আমি খেতে খেতে জল খাই না, ভীষণই কম খাই, মানে না খাই বললেই চলে। তো তাও একটুখানি বেশ সুন্দর সাজিয়ে গুছানোর জন্য তো বেশ ভালো লাগবে না। তো এই ছিল আজকের আমার এই থালি। আপনাদের আজকের এই থালির আইডিয়াটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর থালির আইডিয়া পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা!